আল্লাহ তাআলা থেকে ঘর থেকে বের হওয়ার সময় চারটা পুরস্কার আল্লাহ তাআলা তাকে দান করবে, মহা পুরস্কার। প্রথমত পুরস্কার, আল্লাহ তাআলা তাকে সঠিক পথ দিবেন, সঠিক পথ দেখাবেন আল্লাহ তাআলা। দ্বিতীয় নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা তার জিম্মা নিয়ে নেবেন, আল্লাহ তাআলা তার জিম্মা নিয়ে নেবেন। তিন নম্বর পুরস্কার যেটা দিবে সেটা হচ্ছে আল্লাহ তাআলা তাকে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। এবং চতুর্থ যে পুরস্কারটা দিবে, সে যেই উদ্দেশ্যে বের হয়েছে ওই উদ্দেশ্যে সে কামিয়াব হবে, সফল হতে পারবে, সাকসেস হতে পারবে। এজন্য এই দোয়াটি পড়বেন। এই ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটার সাথে একটু অ্যাডজাস্ট করে নিবে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে ব্যক্তি এটা একটু অ্যাডজাস্ট করে নিবে। পূর্বে আবু জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু নামাজ শেষে তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতেন, পাশাপাশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।